আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার কোয়েল পাখির এখানে। গত ভিডিওতে দেখছেন আমি ঘুরতে গেছি, তো একটু ঘোরাঘুরি করতে মন চাইছিল, কারণ মানুষের ঘোরাঘুরি করাটা অনেক দরকার। সবসময় বাড়িতে থাকি ভালো লাগে না, তো এই কারণে মূলত ঘুরতে গেছিলাম। তো আছি এখন কোয়েল পাখির এখানে, দেখতে আসছিলাম যে দুপুরবেলা কি পরিমাণ ডিম দিচ্ছে, খাদ্য আছে কিনা, সবকিছু চেক করার জন্য মূলত এই দুপুরবেলা এখন এইদিকে কোয়েল পাখিরা বসে রয়েছে মূলত ডিম দেওয়ার জন্য, কারণ এখন হইতেছে ডিম দেওয়ারই সময়। দুপুরবেলা যে টাইমটা আমি এখন ঘরের ভিতরে আসছি, এখানে এখন দুপুর 3টা বাজে, মানে দুপুর বলতে কি মানে বিকেল গড়ায় চলে আসতেছে, মানে এদিকে হালকা রোদ আছে, সকালবেলা অনেক বৃষ্টি ছিল। তো যাই হোক, এখন এই যে এই পাখিরা ডিম দেওয়ার জন্য বসে রয়েছে, আর এই দিক দিয়ে কিন্তু অনেকগুলো ডিম দিছে। আর ওই পাশে যদি খেয়াল করেন, নেটের ওই পাশে যে আরো যে পাখি আছে ওরাও কিন্তু ডিম দিয়ে দিছে, আর বিশেষ করে ওই দিকে সব থেকে বেশি ডিম দিছে। আর খাদ্য দেখতে আসলাম, এই যে খাদ্য আছে সবগুলা পাত্রের মধ্যে অনেক বেশি বেশি খাদ্য আছে, মানে বাড়িতে থেকে দেওয়া দিছে, আমার দেওয়ার প্রয়োজন পড়ে নাই। তো বাড়িতে যে মা আছে, বোন আছে, ওনারা খাদ্য দিয়ে দিছে, কারণ এগুলো সবসময় ওনারাই দেখাশোনা করে। কারণ আমার এগুলো পালার খুবই শখ, মানে শখ করে প্রথম প্রথম আনছিলাম। পানি তো একদম নোংরা করে ফেলছে, পানিতে সমস্যা হয়েছে, বাকি সবকিছু ওকে আছে। আর আমার এখানে যে কোয়েল পাখিগুলো আছে, এগুলো আপনারা জানেন যে আমি অনেকদিন ধরে পালন করি, এবং সবসময় ডিমের যে রেটিংটা আছে, ডিম পাওয়ার যে পার্সেন্টেজ, ওটা কিন্তু সবসময় কিন্তু আমি অনেক ভালো পাইছি। মানে সবসময় বলতে গেলে 95% ডিম আমার এখানে পারেই। মানে এটার ভিতরে প্রায় 100 পাখি আছে এখানে মিলা, তো এখান থেকে দুইখান থেকে মিলা প্রায় 100 থেকে প্রায় 90-95টা সবসময় ডিম আমি পাই এখান থেকে। তো যাই হোক, আর এই যে এখানে যে পাখি আছে, এগুলো সব থেকে পুরাতন পাখি। এখানে সম্ভবত 14টার মতন ফিমেল আছে, ঠিক আছে, বাকি অনেকগুলো ছিল, কয়েকটা মারা গেছে। তো 14টার মতন ফিমেল আছে। তো এখান থেকে আমি প্রতিদিন 13টা 14টা করে ডিম পাই। তো এখন কয়টা বাজছে, 2-4টা ডিম দেওয়া রাখছে এখন। তো রাতের মধ্যে সবগুলো কমপ্লিট করে ডিম পায়রা। তো এগুলো সব থেকে পুরাতন পাখি আমার। আর এই যে এখানে দেখা গেছে যে এখানে 4টা পাখি আছে, 4টে সবসময় ডিম পারে, মানে 4টে প্রতিদিন। এখন দুপুরবেলা একটা ডিম দিচ্ছে, তো আরো ডিম দেবো আমি। আরো যে ভিডিও করছি সবসময়, এগুলোর মধ্যে আপনারা দেখছেন যে সবসময় 4টা করে ডিম পারছে। আর এই যে এখানে যে পাখিগুলো আছে, এগুলো কিন্তু একবার। আর এই যে একটা ডিম পাওয়ার যে একটা প্রোডাকশন রেট, ঠিক আছে, মানে ডিমের যে প্রোডাকশন রেটটা, এটা আমি শুরু থেকে পাই আসতেছি। মানে আমি বিশ্বাস করি যে এই পাখির সুন্দর একটা পরিবেশ, মানে খোলামেলা একটা পরিবেশ দিলে আর পুষ্টিকর খাবার, সুন্দর মানে পরিষ্কার পানি দিলে আমার মনে হয় এদের আর কোনো কিছু চাওয়ার থাকে না। মানে এগুলা দিলেই এরা কিন্তু আমার মনে হয় সবসময় ডিম পারবে, মানে সবার জায়গায়। মানে এই যে দেখুন আমার আশেপাশে কিন্তু একটু খোলা জায়গা আছে, বাতাস আসতে আসতে, মানে একটু গরম নাই, ঠান্ডা নাই, মানে একটা নাতিশীতোষ্ণ একটা মানে অবস্থা এখানে। তো এই অবস্থায় যদি থাকে আমার মনে হয় সবার খামারেই ভালো হ্যাচিং রেট পাবেন। মানে যদি বদ্ধ ঘরের মধ্যে পালন করেন তাহলে আমার মনে হয় না যে আপনি এই কোয়েল পাখি থেকে লাভ আসা। আর এই কোয়েল পাখি থেকে যদি লাভ করতে চান তাহলে অবশ্যই এদেরকে পুষ্টিকর খাবার খাওয়াইতে হবে। এই যে আমার এখানে যে খাবারগুলো দেখেন, এই যে একটু ভুট্টার দানাগুলো এগুলো খাইতে চায় না, তারপরে এইগুলো হইতেছে আপনার নারিশ কোম্পানির খাবার, অনেক ভালো মানের খাবার। তো আপনারা এলাকায় যে খাবারটা পান যে কোয়েল পাখির জন্য বানায় একটু ভালো মানের উন্নত খাবার, এগুলো খাওয়াইলে আমার মনে হয় কোয়েল পাখি থেকে সবসময় আপনি ডিম আশা করতে পারবেন, মানে সবসময় আপনি এগুলো থেকে প্রফিট আশা করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি লোকাল কোনো খাদ্য খাওয়ান যেগুলো কোয়েল পাখি পছন্দ করে না, শুধু খায়, মানে ওইগুলা খায়া মানে কোয়েল পাখি অতটা ডিম দেয় না। মানে এমন আছে যে দেখবেন যে আজকে যদি আপনি 100 পাখি পালেন, ওইখান থেকে একদিন পারবে 80টা, একদিন পারবে 90টা, একদিন পারবে 70টা, মানে এরকম ডিমের রেটিং আসবে। মানে সবসময় যদি অ্যাকুরেট পাইতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো মানের খাবার খাওয়াইতে হবে। এই যে দেখুন পাখিদেরকে দিয়ে রাখছে, ওরা কিন্তু খাইতেছে এবং নিচে যে পড়ছে ওইগুলো কিন্তু খুঁড়ে খাইতেছে। মানে যখন খাবার বেশি থাকে ঠিক তখনই কিন্তু এরা কিন্তু খাবারগুলো ফালায়, যখন খাবার কম থাকে তখন এত খাবার। আরেক কথা তা হইতেছে আমাদের যে খরগোশ, এই যে কি বিশাল যে এখানে একটা গর্ত ঘুরছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে অনেক বিশাল। এটা ঢাকনা ছিল, আমি ভাবছি যে বাচ্চা দিছে, তা বাচ্চা দেয় নাই, এই কারণে আমি এটা একটু মাটি বাইরে করছিলাম। তো এটার ভিতরে আমি ক্যামেরা আছে আমার ছোট গোপ্রো, ওটা আমি দিয়ে দেখছি, এটা বিশাল একটা, এতটা বিশাল যে আমার যে হাত আছে আমি পুরোটা ভিতরে দিচ্ছি, মানে ক্যামেরা ধরে, কারণ আমার ভয় করে যে গর্তের ভিতরে কোনো কিছু আসেনি, বাচ্চা দিছে কিনা। তা বাচ্চা এখনো দেয় নাই, মানে গর্তটা অনেক ডিপ, মানে অনেক মানে খোদাল করছে, মানে পুরো হাত যায় এতটুকু গর্ত করছে। মানে এটা ঢাকনা ঢাইকে দিয়ে রাখছিলাম, ভাবছিলাম যে বাচ্চা দিছে। তো আর খরগোশদেরকে দেওয়া হয়েছে এখানে ঘাস, যেগুলো সবুজ ঘাস আমাদের এখানে আশেপাশে পাওয়া যায়, তো এগুলো দেওয়া দেওয়া হয়েছে, এগুলো সুন্দরভাবে খাইতেছে। দেখুন একবার। তো এই দুইটাই মিলে গর্ত করতেছে, এইটাই আর এইটাই। যে এদের শরীরে দেখুন ময়লা লাগা রয়েছে, এরা কিন্তু ওই গর্তের ভিতরে যায় আসে। তো অনেক অনেক গর্ত করছে। তো আমি ভাবছিলাম যে এরকম বানাই দিলে হয়তো ওরা গর্ত করবে না, এটার ভিতরে যে বাচ্চা দেবে। তা দেখি যে না, এটা অনেক গর্ত করছে। এটা গর্তটা কেমন এদিক দিয়ে গেছে, যায় এদিকে আসছে, মানে এরকম করে গর্তটা করছে। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে। যে বাচ্চা দেয় তাহলে আমার অনেক আনন্দ লাগবে, কারণ অনেক শখ করে এই খরগোশগুলো আমি আমার বাড়িতে আনছিলাম পালন। আর এইদিকে যে আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে, এগুলো কিন্তু দেখতে দেখতে কিন্তু বড় হয়ে গেছে। যদি একটু এদিকে দেখাই, এই যে, ও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। কিছুদিন পরে আমার যে ইয়া যা আছে ইনকিউবেটরের ভিতরে কিন্তু কোয়েল পাখির বাচ্চা ফুটতেছে। এইবার আমি বুঝতেছি না এইবার কি সব থেকে বেশি কি ফিমেল পাখি হবে, মানে এদের বয়স 30 দিন প্লাস হয়ে গেছে, এখন পর্যন্ত এরা কিন্তু ডাকাডাকি শুরু করে নাই। মানে আগের বার গতবার যে আমি এদেরকে পালছিলাম একটু, হ্যাঁ এটা ঠিক আছে যে আমি একটু উন্নত মানের খাবার খাওয়াইছিলাম এই পাখিদেরকে, যার কারণে এরা দ্রুত বড় হয়েছিল এবং অনেক দ্রুতই ডিম দিছিল, মানে 37-38 দিন বয়সে এরা কিন্তু ডিম দেওয়া শুরু করছিল। তো এইভাবে যতটা আমি দেখতে পাই তাতে বোঝা যায় যে অনেক বেশি পরিমাণ ফিমেল পাখি হবে, মানে কিছু পরিমাণ মেল হবে যে এখানে দেখা যায়। মানে এরকম হইলে আমার মনে হয় যারা কোয়েল পাখির বাচ্চা পালন করে তাদের জন্য অনেক ভালো। একটা পাখি ধরি আমি নিজে নিজে চেষ্টা করি।
এটা তো একটা ফিমেল, দেখছেন ফিমেল পাখি, অনেক ভালো ওজন হয়েছে। তো এদেরকে আমি এখন খাবার দিতেছি, মূলত এই যে লেয়ার লেয়ার খাবারটা আছে যে আমি বড় পাখিরে খাওয়াই ওইটা দিতেছি। মূলত এটা খাওয়ানো উচিত না, তারপরে কি মানে কয়েকটা পাখি তো, যার কারণে আমি এবার এদের জন্য এক্সট্রা কোনো খাবার কিনি নেই। আমি মূলত এর আগেও অনেক এরকম করে কোয়েল পাখি পালন করছি, মানে 30 দিন বয়স থেকেও আমি এই লেয়ার লেয়ার খাবারটা খাওয়াইছিলাম। তারপরেও পাখি বড় হয়ে ডিম দিচ্ছে, 45 দিন বয়সে ডিম দিচ্ছে। তো আশা করি এবারও ডিম দিবে, কারণ হইতাছে কোয়েল পাখি আজ পর্যন্ত যতবার আমি পালন করছি সবসময় এরা কিন্তু 45 দিনে যায় ডিম দিছে, কিন্তু গতবার সব থেকে বেশি সেটা হইতেছে 37 দিনে ডিম দিছে। তো যাই হোক, এবার একটু বলাই চলে যে একটু এদের পাখিদেরকে একটু কষ্ট গেছে, তবে না খাওয়াই রাখি নাই, সবসময় খাবার দিছি, কিন্তু একটু নিম্নমানের খাবার হয়ে গেছে এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।